মিহাত আইসা পড়ো, ওদিক দিয়ে আসো, টমেটো গাছের ওই পাশ দিয়া, কারণ নাকি এদিক দিয়ে কাটতে হবে। দেখো আমি জানি না কোন দিক দিয়ে কাটতে হবে, তোমার কোন দিক দিয়ে সুবিধা হবে বলো কাটতে?
কি কাটতে?
এই যে মিষ্টি কুমড়া, এই যে এই পাশের এইটা কাটবা। জি মিষ্টি কুমড়াটা দেখো, এই যে ঝাঁকার ভিতরে ঢুকছে মিষ্টি কুমড়া কাটার জন্য। হ্যাঁ এখন ওই যে দেখো এটা, এই যেখানে দুইটা আছে, এটা কাটো, একটা কাটো।
এটা Pumpkin thingy?
G না না, আরো একটু উপরে কাটো, আর একটু উপরে, হ্যাঁ এখন কাটো।
Is it pumpkin? Is it pumpkin?
মাশাআল্লাহ, জি এটা মিষ্টি কুমড়া। কেচি আরো আগাও, হ্যাঁ ও মাশাআল্লাহ, নাও হাতে নিয়ে আসো। ওইটা আর একটু বড় হবে, ওইটা পাকাবো, ওইটা থাকুক, এটা নিয়ে আসো।
God, you can't get through that hole.
পারো না?
No, hole fit করে না।
It will.
এই যে দেখো কুমড়া গাছের ভিতরে গোলাপ ফুল ফুটে গেছে।
Go for that one. The biggest one, yeah. I told you I'm the boss.
I was already doing that.
মাশাআল্লাহ, দেখছো, বলো মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া।
এটা মিষ্টি কুমড়া এটা।
হ্যাঁ মৃদুল নাও, মৃদুলের কাছে দাও। দেখছো মৃদুল, মৃদুল এটা কি বলো তো? নো, এটা পড়লে নষ্ট হয়ে যাবে, এটা আমরা সবার সাথে শেয়ার করব, তো এটা ভাঙ্গা ফেলাইলে কাউকে দেওয়া যাবে না, বুঝছো?
Camera.
এটা এভাবে খেলার জিনিস না, তুমি এভাবে আসতে পারবে না মিয়াদ, তোমার ওই যেভাবে গেছো ওইখানে ওইভাবেই আসতে হবে। মৃদুল
Yeah.
আসতে পারছো মেহাত? আসো, আইসা পড়ো এখন।
এই মিষ্টি কুমড়গুলি আমাদের দেশি না, আমাকে এক ভাবি বীজ দিয়েছে, জানি না এটা কোন দেশে। তবে এই মিষ্টি কুমড়ের মানে উপরের যে চামড়াটা খুবই পাতলা। আমাদের দেশের মিষ্টি কুমড়ের স্কিনটা যেমন খুব ভারী থাকে, তো এটা কিন্তু ওরকম ভারী না। আমি চোকলা সহ যখন রান্না করি তখন রান্নার পরে একটা পেপারের মতো আর কি, পাতলা একটু পেপারের মতো হয়, মানে একদমই পাতলা। আমাদের দেশি মিষ্টি কুমড়া গাছ এখানে পাশে আরেকটা আছে। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই মিষ্টি কুমড়ার বীজ দেওয়ার জন্য। আর এই কুমড়াগুলি খেতে মানে কি বলবো, খুব স্বাদ, অনেক মজা লাগে রান্না করার পরে। এটা স্বাদ কেমন জানি একদমই অন্যরকম। কাঁচা কুমড়াটা খেতে খুবই ভালো লাগে। তো আমার এখানে দুইটা গাছ। এবার যেহেতু আবহাওয়া তেমন একটা ভালো না London এর, এটা আপনারা সবাই কিন্তু জানেন যারা London এ থাকেন। তারপরেও আলহামদুলিল্লাহ এখানে আমি তিনটা কুমড়া গাছ লাগিয়েছি। দুইটা ছিল ওই সাদা কুমড়া হয়েছে, আর একটা এই পাশেই আছে আমাদের বাংলাদেশি কুমড়া। তো এটা তো এই যে মাশাআল্লাহ একটা মিষ্টি কুমড়া রয়ে গেছে। তো এই যে দেখেন আমাদের দেশি মিষ্টি কুমড়া কিন্তু এই যে উপরের কালারটা একদম সুন্দর একটা সবুজ কালার, আর অনেক ফুল আসছে। তো এখন মনে হয় না আর তেমন একটা হবে, কারণ এবার সামার আসছেই, গরম অনেক দেরি করে, আবার দেখা গেছে সামনের মাসে হয়তো শীত চলে আসবে। তাই মনে হয় যেন তিনটা গাছে তিনটাই খাওয়া যাবে, এর বেশি হয়তো বা না। গাছের আর কোনো নতুন করা বাঁচবে কিনা জানি না, কারণ এখন কিন্তু রাতের বেলা শীত ভালোই পড়ে, দিনের বেলা হয়তো গরম গরম থাকে। তো নতুন আর কোনো কড়া টিকবে কিনা জানি না, আল্লাহ ভালো জানে। তবে তিনটা গাছে তিনটা কুমড়া ধরেছে, আলহামদুলিল্লাহ।
Mine এখন লাউ কাটি।
জি আসো, চলো আসো, এখন আমরা লাউ কাটবো সামনের বাগানে।
G.
এখন আজকে আর কচু শাক কাটবো না, আজকে ভাল লাগতেছে না, কচু শাক আরেকদিন কাটবো। এখন অনেক টায়ার্ড লাগতেছে, অনেকক্ষণ ধরে সবজি তুলতেছি, অনেক সবজি তুলছি না।
G.
আসো পিছনে চলো।